সবাইকে শুভ সকাল। সো আজকে আমরা এই মুহূর্তে এসে গেছি কলকাতা। তো আপনারা তো জানেন কলকাতায় দুর্গাপুজো তো ফেমাস। এবার আমরা তুলে ধরবো জেলার ভিডিও। জেলার মধ্যে অন্যতম হচ্ছে sodhpur. তো উত্তর 24 পরগনা জেলার সোদপুরে পানশিলা ঠাকুরবাড়ি অন্তর্গত পানশিলা ঠাকুরবাড়িতে আমরা যাচ্ছি। এবছরে সেখানকার থিম শুদ্ধ আমরা জানিয়ে দেবো। এর আগে আপনারা দেখেছেন খুঁটি পুজো পানশিলা, সেদিনকে থিম হলে কিন্তু বলে দিয়েছেন। আর এবছরে যে থিম হচ্ছে সেটা হচ্ছে শ্রী চরণেশ্বর। তো শ্রী চরণেশ্বর হচ্ছে বাবাকে নিয়ে কিন্তু এখানে কিন্তু পুরোটা কিন্তু তুলে ধরা। তো তার আগে আমরা জানিয়ে দিই আপনারা কোন দিক দিয়ে আসবেন এই sodhpur পানশিলাতে। চলুন আপনাদেরকে যেরকমটা আপনাদের জানাচ্ছিলাম যে লোকেশনটা আপনাদের বলে দিই। sodhpur স্টেশন থেকে আপনারা কিন্তু অটো কিংবা বাস এখানে কিন্তু পানশিলা পোস্ট অফিসের সামনে আপনারা কিন্তু আসবেন। আর এই পানশিলা পোস্ট অফিসের ঠিক অপোজিটে যে রাস্তা সেটাই হচ্ছে পানশিলা ঠাকুরবাড়ির দিকে যাচ্ছে। আপনারা যদি শ্রীরামপুর দিক থেকে আসেন তাহলে আপনারা বলে রাখি, শ্রীরামপুর থেকে আপনারা কিন্তু ব্যারাকপুর ফেরিঘাট আসবেন, কিংবা আপনারা কিন্তু কোন্নগর থেকে সবথেকে সুবিধা হবে। কোন্নগর থেকে ফেরিঘাট পেরিয়ে আপনি পানিহাটি আসবেন। পানিহাটি থেকে আপনার কিন্তু স্টেশন আসতে হবে, অটো করে স্টেশনে আসতে হবে, sodhpur স্টেশন। এবং sodhpur স্টেশন থেকে যেরকম আপনাদের বলে দেবেন লোকেশন, সেরকমভাবে আসবেন। সো আমরা এই মুহূর্তে এসে গেছি পানশিলা ঠাকুরবাড়ির ঠিক সামনে। আর পানশিলা ঠাকুরবাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু কাজ, প্যান্ডেল প্রস্তুতি অলরেডি কিন্তু স্টার্ট শুরু হয়ে গেছে, অনেকটাই শেষ হয়ে গেছে। ভেতরেরটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি যে পানশিলা ঠাকুরবাড়ির ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল যেটা, সেটা কিন্তু আট ভাবে কিন্তু জোনে কিন্তু বিভক্ত করা হবে এই জায়গাটায়। কিভাবে বিভক্ত করবে সেটা পাত্রটা নিজেই বলে দেবেন, যিনি শিল্পী আমাদের পানশিলা ঠাকুরবাড়ি তিনি বলবেন। আর হ্যাঁ, তার সঙ্গে আপনারা দেখিয়ে দিই, এখানে কিন্তু যে খুঁটি পুজোর সময় যে খুঁটি যেটা মানে যেখানে সাজানো হয়েছিল পুরোটাই কিন্তু এখানে কিন্তু সাজানো হয়েছিল, সেটা এখন উঠিয়ে দিয়ে এখানে বাতামের কাজ শুরু হয়ে গেছে, ভেতরের বাতামের কাজ শুরু হয়ে গেছে, প্লাস আরও অনেক কিছু কিন্তু শুরু হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন। তো বাইরে আপনারা তো দেখতেই পেলেন যে কাজ চলছে অলরেডি, বাতামের কাজ আর প্যান্ডেল প্রস্তুতি আপনার বাড়িতে আপনার দেখালাম। তার মধ্যে এই মুহূর্তে আপনার ভেতরে এসে গেছি। ভেতরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা কিন্তু পুরোটাই কিন্তু বাবা এখানে বসে আছেন। আর এটা কিন্তু ফুল কিন্তু প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলে ঢোকার মুখের সামনে আপনারা দেখতে পাবেন পুরো হ্যাঙ্গিং অবস্থায়। স্ট্রাকচারটা হচ্ছে পুরোটাই কিন্তু আয়রনের স্ট্রাকচার। এখানে আয়রন স্ট্রাকচার এখানে কী কী ব্যবহার করা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। লোহা, পুরোটাই কিন্তু লোহা ব্যবহার করা হচ্ছে এবং তার ভেতরে কিন্তু এখানে লাইটিংয়ের ব্যবস্থা কিন্তু থাকবে। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকতি প্রত্যেকটা কিন্তু জালি থেকে আরম্ভ করে পুরোটাই কিন্তু এখানে লোহার কাজ চলছে। আর তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোহার কাজের যে সরঞ্জাম, মানে যেটা যে ঢালাইয়ের কাজ, সেটা কিন্তু অলরেডি কিন্তু চলছে। কিন্তু ব্যাপারটাকে কিন্তু বোঝানো হচ্ছে পুরোটাই কিন্তু বাবা বসে আছেন। আর এখানে পানশিলা ঠাকুরবাড়ি যেটা থিম হচ্ছে সেটা হচ্ছে শ্রীচরণেশ্বর, মানে পুরোটা কিন্তু বাবা, মানে বাবা তার ছেলে মেয়েকে কীভাবে মানুষ করে সেটাকে কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। সেটা দাদার কাছ থেকে আমরা জানবো, কি দাদা আরও ভালোভাবে বলতে পারবেন। তো স্ট্রাকচারটা এইভাবে কিন্তু পুরোটা কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু ঝোলানো থাকবে। কি অপরূপ সুন্দর কিন্তু দৃশ্য। এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। চলুন নেক্সট আপনাকে প্যান্ডেলের ভেতরটা কতখানি কি এগুলো সেটা আপনাকেই দেখিয়ে দিই। চলুন। পানশিলা ঠাকুরবাড়িতে যে বাবা যে মানে যেটা থিম হচ্ছে শ্রী চরণেশ্বর, সেটাই কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বাবা তার মেয়েকে মানে বোঝাতে চেয়েছে এখানে বাবা তার মেয়েকে মানে ছোটোবেলা থেকে যে বড় করা সেটাই কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব কিন্তু একটা স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু ফুল কিন্তু প্লাইউডের উপর কিন্তু রাখা। আর তার সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাবা লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে পিতাই ধর্ম পিতাই পরম তপ। তো এইটা সাংস্কৃতিক ভাষা, তো পুরোটাই কিন্তু এখানে লেখা আছে বাবা। আর পুরোটা অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এসে গেছি পানশিলা ঠাকুরবাড়ি থেকে মণ্ডপের ভেতরে। পানশিলা ঠাকুরবাড়ি মণ্ডপের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে মণ্ডপের কাজ কিন্তু অলরেডি কিন্তু ভেতরের কাজ কিন্তু চলছে এবং বাতামের কাজও কিন্তু চলছে। এখানে কিন্তু বাতামের কাজও চলছে এবং পানশিলা ঠাকুরবাড়ির মধ্যেই কিন্তু মূর্তি রাখা আছে, কিন্তু সেই মূর্তি আমরা দেখাতে পারবো না, সেটা ঠাকুরবাড়ির তরফ থেকে বারণ করা হয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু বাতামের কাজ চলছে আর উপরটায় কিন্তু পুরোটাই কিন্তু, এবং তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু সেই মানে সেই বাবা যেটা মূর্তি যেটা আপনাকে দেখালাম সেটা কিন্তু এখানে কিন্তু বসানো হবে হ্যাঙ্গিং অবস্থায়। সো পানশিলা ঠাকুরবাড়িতে এই মুহূর্তে দাদা সামনেই, মানে শিল্পী পার্থদা, তো বলুন এবছরে কি থিম হতে যাচ্ছে আগে বলুন।
নমস্কার, আমার নাম পার্থ মাইতি। পানশিলা ঠাকুরবাড়ি sodhpur এর এবছর ৭৬তম বর্ষে আমাদের ভাবনা হচ্ছে শ্রীচরণেশু। এবছর পুজোটা আমার লাইফে একটু অন্যরকম পুজো, মানে প্রতি বছরই মণ্ডপসজ্জায় ব্রতী হই। তো যার হাত ধরে আমি ব্রতী হয়েছি বাবা 2011 সালে আমাকে মণ্ডপসজ্জায় মানে করার জন্য আমাকে বলেছিলেন, তো সেখান থেকে আমার জার্নি শুরু হয়। তো আমার বাবা সহ বাবা মারা গেছেন, ক্যান্সার পেশেন্ট ছিলেন। তো বাবা মণ্ডপ নির্মাণে আমাকে নামিয়েছেন বলতে পারেন, ব্রতী করেছেন। তো বাবাকে নিয়ে একটা কাজ, আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানাবার, সম্মান জানাবার কাজ আমি করছি। নাম দিয়েছি শ্রীচরণেশু, মানে শ্রীচরণেশু বাবা। এই নিয়ে কাজ একটু অন্যভাবে কাজ। আমি তুমি বলতে পারি জেলা স্তরে আমি এর আগে অনেক কাজ করেছি, রেপ্লিকা ধরুন অনেক বড় রাজবাড়ি করেছি, জমিদার বাড়ি করেছি, সাড়া ফেলেছিল। আপনাদের আশীর্বাদে আপনারা অনেক ভিড় করেছিলেন বেনারস দেখার জন্য, পুজো প্যান্ডেল দেখার জন্য, পানশিলায় রাজস্বী দৃষ্টি দেখার জন্য। এবছর একটু অন্যভাবে কিন্তু আবেগে আমি কাজ করছি। তো বিস্তর এরিয়া নিয়ে একটা কাজ, মানে আমার জেলা স্তরে এত বড় ইন্টেরিয়ার পোর্শনের কাজ আমার মনে পড়ে না হয়েছে বলে। মানে এরিয়াটা 200 থেকে 250 ফিট থেকে মানুষ জার্নি করবে। 8টা প্লটে ভাগ করেছি, ইন্টেরিয়ার পার্টেই প্রায় 50 বাই 50, যেখানে দেখতেই পাচ্ছেন কাজ চলছে পুরো আয়রনের। এটা কম বেশি ওজন আমার ধারণা 500-600 কিলো ওজন হবে। এটা 6 ফিট উপরে হ্যাঙ্গিং অবস্থায় থাকবে। তো উনি বাবা একটা রূপদান করছে, বাবা মরিচ পড়ে গেছে, বাবা লোহার মতন শক্ত হয়ে গেছে। তার মানসিক চাপ, সাংসারিক চাপ, ছেলে মেয়েদের বড় করা, দায়িত্ব কর্তব্য সব মিলিয়ে আর কি। মরিচ পড়বে এটা পড়ার পর এবার সারাউন্ডিং একটা এরিয়া ঘুরবে। এইভাবে একটা কাজ যেটা মেটেরিয়ালস বলতে ধরুন পাইন কাঠ লাগছে, প্রচুর আয়রন স্ট্রাকচার হচ্ছে, ফাইবার হচ্ছে, মাটি হচ্ছে, সব ধরনের কাজ চলছে। কিছু কাজ এখানে হচ্ছে, কিছু আমার যাদবপুরে চলছে, কিছু বাড়িতে চলছে, কিছু বাইরে থেকে হয়েও আসছে, কিছু নারায়ণপুরে হচ্ছে। সব মিলিয়ে একটা অন্য ফ্লেভার, অন্য টেক্সচারের কাজ পানশিলা ঠাকুরবাড়ি হাত ধরে আপনারা দেখতে চলেছেন, একটু বলতে পারি। আর যেটা বলার সেটা হচ্ছে প্রতিমা সুকান্ত রায় করছেন, যার ব্যাপারটা না বললেই নয়। জেলা স্তরে এই ধরনের অফবিট কাজের সাড়া দেওয়া পানশিলা ঠাকুরবাড়ি একটা মনে হয় একটা অন্যরকম বার্তা, অন্যরকম একটা ছাপ ফেলে যেতে চলেছে এবছর জেলা স্তরে। সুকান্ত দাও প্রতিমাটাকে অন্য আদলে ফেলছে, এখানে বাবা পারফর্ম করবে, দেবী মা তো থাকবেনই মার মতন রূপে। অলরেডি একটা ফার্স্ট লুক অলরেডি ভাইরাল। সুকান্ত অসাধারণ প্রতিমা বানাচ্ছে, প্রচুর পরিশ্রম করছে, ক্রমশ প্রকাশ্য প্রতিমা। আবহ করছে দীপময় দা। জেলা স্তরে দীপময় দার কলকাতা কাজ মানে সাড়া ফেলে দেয়। তো দীপময় দাকে জেলা স্তরে আমি আমার সঙ্গে পেয়েছি, তো এই কাজটা মনে হয় আরও প্রাণ পাবে।
কতদিনে কাজ শেষ হবে?
কাজ আমার 2 মাস ধরে চলছে। টেন্টেটিভ খুঁটি পুজোর ডেট এখনও পাবলিশ হয়নি বা অ্যানাউন্সমেন্ট হয়নি। চতুর্থীতে মনে হয় সম্ভবত প্ল্যান করা চলছে। চতুর্থী মহালয়া পর্যন্ত মনে হয় কাজটা আমরা কমপ্লিট করতে পারবো।
সো আপনার কাছে শেষ প্রশ্ন, যে দর্শনার্থীদের জন্য কি বার্তা দেবেন আপনি?
প্রতি বছর আপনারা আসেন, প্রচুর ভালোবাসা আশীর্বাদ দেন। আপনাদের এই ভালো লাগা, ভালো বলা, ভালো হয়েছে বলা, এটুকু শোনার জন্য আপ্রাণ চেষ্টা করি। সারা বছর মুখী থাকি পুজো কাজ করার জন্য। অতি অবশ্যই আসবেন, একটা অন্য ধরনের কাজ খুব সাহস করে আপনার আশীর্বাদের ভালোবাসা পাথেয় করে করার চেষ্টা করছি। আমার টিম যেভাবে কাজ করছে বা যেভাবে ভাবছি, মনে হয় একটা অন্য ঘরানায় অন্য ছন্দে কলকাতা বাইরেও জেলা স্তর কাজ করতে পারে, আমরা পারি, জেলা শিল্পী হয়ে, জেলা কর্মকর্তা হয়ে। এবছর এটা অন্যরকম স্বাদ আপনার নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, thank you. জেনেই নিলেন পানশিলা ঠাকুরবাড়িতে এবছরে যে মানে যেটা থিম হচ্ছে শ্রীচরণের সুর, মানে বাবাকে নিয়েই কিন্তু ফুল কিন্তু প্যান্ডেলটা কিন্তু ফুল কিন্তু সাজানো হচ্ছে। বাবা ফুল কিন্তু দিত। বাবা ছোটোবেলা থেকে তার মেয়েকে কীভাবে, ছেলে মেয়েকে কীভাবে মানুষ করে বা থেকে আরম্ভ করে বড় থেকে ছোটো থেকে বড় অবধি কিন্তু এখানে এটা কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে এই পানশিলা ঠাকুরবাড়ি। সো আজকে এই পর্যন্ত, thank you so much. So this Akash for the people and of the people. আজকে এই পর্যন্ত, thank you so much. সবাই সুস্থ থাকবেন। আবার দাদা।